আসসালামু আলাইকুম। আজকে আমি খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলবো, ভোকাল কর্ডের ক্যান্সার। ভোকাল কর্ড মানুষের দুটো থাকে এবং এটার কাজ হলো গলার ভিতর থেকে যে আওয়াজ সেটা তৈরি করা। ভোকাল কর্ডের কম্পনের মাধ্যমে এই আওয়াজটা তৈরি হয়, that is the vibration of the vocal cord makes phonation. আমাদের যে লেরিংস আছে বা ভয়েস বক্স, সেটার ভিতরে দুটি ভোকাল কর্ডকে স্থাপন করা আছে। এগুলি পাতলা এবং সূক্ষ্ম তারের মতো। এইগুলির মধ্যে যখন কথা বলি আমরা তখন ভাইব্রেশন হয়, বিশেষ করে ছেলেদের 100 থেকে 150 বার প্রতি সেকেন্ডে এবং মহিলাদের 150 থেকে 300 বার কম্পন হয় প্রতি সেকেন্ডে। এতে করে যে শব্দটা তৈরি হয় সেই শব্দটা আমাদের জিহ্বা, দাঁত, মুখ গহ্বর, নাকের সাইনাস এগুলির মাধ্যমে আর্টিকুলেশন হয় এবং আর্টিকুলেশন হয়ে একটি বোধগম্য একটি জিনিস হয়, সেটাই হলো স্পিচ বা বক্তব্য বা কথা। এই ভোকাল কর্ডের মধ্যে যদি কোনো রোগ হয়, বিশেষ করে যদি ক্যান্সার হয়, তাহলে প্রথমে মানুষ বুঝতে পারে তার ভয়েসের চেঞ্জ হচ্ছে, মানে গলার স্বরের পরিবর্তন হচ্ছে এবং সেই পরিবর্তন ক্রমাগত বাড়ছে, কোনো মতেই কমছে না। ওষুধ বা বিভিন্ন ধরনের যে পদ্ধতি আছে সেইখানে প্রয়োগ করার পরেও তার গলার যে আওয়াজ সেটা ঠিক হচ্ছে না, তার যে স্বর ভঙ্গটা আস্তে আস্তে বাড়ছে। এই পরিস্থিতিতে 2 সপ্তাহের বেশি এরকম হলে চিকিৎসকের সাহায্য আপনাদেরকে নিতে হবে। যখন আমাদের কাছে রুগীরা আসে আমরা তাদের গলা দেখি বা এক ধরনের আমাদের যন্ত্র আছে সেটাকে বলি আমরা ফাইবার অপটিক ল্যারিঙ্গোস্কোপি। ওটা দিয়ে দেখলে মনিটরের মধ্যে একদম পরিষ্কার দেখা যায় সেই ভোকাল কর্ডের মধ্যে কি হয়েছে। সাধারণত ভোকাল কর্ডের ক্যান্সার একদিকে হয়, দুই দিকে হতে পারে অ্যাডভান্স স্টেজে, এবং সেখানে ভোকাল কর্ড সাধারণত নড়তে পারে না, মুভমেন্টটা কমে যায়, অনেক সময় ফিক্সড হয়ে যায়। তখন ভয়েসের যে কোয়ালিটি সেটা আরও খারাপ হয়। আরও বেশি অ্যাডভান্স হলে শ্বাসের কষ্ট হতে পারে। কিছু রুগীরা আছে গলার মধ্যে ফোলা নিয়ে আসে, আমরা বলি লিম্ফ নোড মেটাস্টেসিস, সেটা ভোকাল কর্ড থেকে কম হয়। যখন আমরা দেখি যে ভোকাল কর্ডের মধ্যে একটু মাংস বৃদ্ধি হয়েছে, সেই ক্ষেত্রে কাজটা কি, প্রধান কাজ হলো সেখান থেকে কিছু মাংস কালেক্ট করে প্যাথোলজি ল্যাবে পরীক্ষা করে দেখা সেখানে ক্যান্সার হয়েছে কি না। এটাকে আমরা বলি ডিএল বায়োপসি, মানে গলার ভিতরে আমরা যন্ত্র ঢুকিয়ে অজ্ঞান করে সেখান থেকে মাংস নিয়ে আসি। কিছু ক্ষেত্রে ফাইবার অপটিক ল্যারিঙ্গোস্কোপির মাধ্যমেও বায়োপসি নেওয়া যায়, কিন্তু সেটা সবসময় সম্ভব হয় না এবং টিস্যু বেশি না আসলেও রিপোর্ট ভালো আসে না। তখন কি করতে হয়, রোগীকে অজ্ঞান করে গলার ভিতরে আমাদের যে যন্ত্র আছে ল্যারিঙ্গোস্কোপ, সেটা ঢুকে সেখান থেকে যন্ত্রের মাধ্যমে ছোট এক টুকরা মাংস আমরা নিয়ে আসি। সেগুলিও জটিল না, এগুলি অপারেশনের পড়ার পরে 2 থেকে 3 ঘন্টার পরে তারা বাসায় চলে যেতে পারে, ওপিডি প্রসিডিওর। যখন আমরা ডায়াগনোসিস করতে পারলাম তখন আমরা কি পরবর্তী চিকিৎসাটা কি, পরবর্তী দুটো চিকিৎসাই এখন চলে। একটা হলো মাইক্রো ল্যারিঞ্জিয়াল সার্জারি, মানে ভোকাল কর্ডের যে অংশটাতে ক্যান্সার সেই অংশটাকে কেটে ফেলে দেওয়া। সাধারণ পদ্ধতি যে আমরা যে সকল ব্যবহার করি মাইক্রোল্যারিঞ্জিয়াল সিজার্স, ওগুলি দিয়ে করা যায়, অথবা যদি লেজারের সুযোগ থাকে লেজার দিয়ে করা যায়। আর যদি রোগীরা কোনো অপারেশনে যেতে না চায় তাহলে সেখানে রেডিয়েশন দেওয়া যেতে পারে, রেডিওথেরাপি। এবং রেজাল্ট দুটোতেই ভালো, রেডিওথেরাপির রেজাল্ট খুব ভালো এবং মাইক্রোল্যারিঞ্জিয়াল সার্জারি যেটা করি সেটা রেজাল্টও ভালো। বেশিরভাগ রুগীরাই কোনো অপারেশনে যেতে চায় না, ওরা রেডিওথেরাপি নিতে চায়। রেডিওথেরাপি নিলে তার একটু লম্বা সময় লাগে, টাকা লাগে, রেডিওথেরাপির কিছু সাইড ইফেক্ট আছে। তবু রেডিওথেরাপি দিলে আমি মনে করি তাদের যে রোগটা সেরে যায় বেশিরভাগ ক্ষেত্রে এবং ভয়েস, গলার আওয়াজ মোটামুটি নর্মালের দিকে চলে আসে। এখন এই রেডিয়েশনের জন্যে রেডিওথেরাপির যে মেশিন সেগুলির প্রয়োজন হয়। আমাদের দেশে বিভিন্ন জায়গায় রেডিওথেরাপির মেশিন রয়ে গেছে সরকারি বেসরকারি লেভেলে। সেখানে গেলে তারা এই রেডিওথেরাপি প্রায় 1.5 মাসের মতো লাগে, 6 সপ্তাহ লাগে রেডিওথেরাপি দিতে। সপ্তাহে 5 দিন আর 2 দিন গ্যাপ থাকে। এইভাবে রেডিয়েশনটা 6 সপ্তাহ কমপ্লিট করা হয়। বর্তমানে বাংলাদেশে সরকারি লেভেলে রেডিয়েশন মেশিনগুলো বেশিরভাগ ক্ষেত্রেই নষ্ট এবং ঢাকা শহরে এবং তার পাশে যে 2, 3, 4টা রেডিয়েশনের মেশিন কাজ করছে সেখানেও লম্বা ভিড়, সেখানে 2 থেকে 3 মাসের আগে সিরিয়াল পাওয়া যাচ্ছে না এবং কস্টলি। তো সুতরাং রুগীরা বাইরেও যেতে পারতেছে না এবং দেশের বিভিন্ন স্থানে যেমন ঢাকার বাইরেও দু এক জায়গায় কিছু ধরনের মেশিনের সিস্টেম আছে, কিন্তু রুগীর তুলনায় ক্যান্সারের যে রেডিওথেরাপির মেশিনের সংখ্যা খুবই অপ্রতুল, মানে কম। এই মুহূর্তে মিনিমাম 100 ক্যান্সারের মেশিনের দরকার, কারণ যে পরিমাণে আমাদের রুগী বাড়ছে এবং সঠিক সময়ে চিকিৎসা না দিতে পারলে স্টেজ 1-2 থেকে স্টেজ 3-4 চলে যায় এবং সেখানে অনেক সময় রেডিয়েশন যখন কাজ করে না তখন সার্জারি দরকার হয়, মাইক্রোলেঞ্জিয়াল সার্জারিতে কাজ না করলে বড় সার্জারি করতে হয়। আমাদের দেশে এখন সবচেয়ে বেশি দরকার আরও অনেক বেশি ক্যান্সারের হাসপাতাল তৈরি করা, অনেক বেশি ক্যান্সারের মেশিন নিয়ে আসা এবং যেই হারে রুগী বাড়ছে সেই হারে আমাদের ক্যান্সারের মেশিন, ক্যান্সারের হাসপাতাল, ক্যান্সারের সার্জন না বাড়াতে পারলে এই দেশের মানুষকে ক্যান্সারের সঠিক চিকিৎসা দেওয়া কোনো মতেই সম্ভব হবে না। সেজন্য সবাইকে এই বিষয়ে যথেষ্ট নজর দিতে হবে, সবাইকে এই বিষয়ে আগ্রহী হতে হবে, কি করে আরও বেশি ক্যান্সারের হাসপাতাল তৈরি করা যায়, কি করে ক্যান্সারের আরও অনেক মেশিন আনা যায় এবং যাতে করে স্বল্প সময়ে অনেক বেশি মানুষকে আমরা ক্যান্সারের ট্রিটমেন্টের আওতায় আনতে পারি, সেই বিষয়টা অবশ্যই আমাদের অত্যন্ত গুরুত্বের সাথে আমাদের এই জিনিসটি চিন্তা করতে হবে। সবাইকে ধন্যবাদ, সুস্থ থাকুন, ভালো থাকুন।